প্রবল বর্ষণে শহর কলকাতা জলের তলায়, জনগণ বলছে দিদির তৈরি প্রথম লন্ডন দেখলাম। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। 23শে সেপ্টেম্বর বুধবার রাতভর প্রবল বর্ষণে কলকাতা কার্যত জলমগ্ন। শহরের প্রধান প্রধান এলাকা Lake Market, Gariahat, Park Street, Kasba, Thakurpukur থেকে শুরু করে নিউ আলিপুর ও তারাতলা পর্যন্ত রাস্তাঘাট প্লাবিত। সকাল থেকে মেট্রো পরিষেবা বন্ধ থাকে, বিকেল 5টার পরও স্বাভাবিক করতে পারেনি কর্তৃপক্ষ। এতে কর্মজীবী মানুষ চরম দুর্ভোগে পড়েন। বৃষ্টির জেরে হাজার হাজার গাড়ি রাস্তায় বন্ধ হয়ে পড়ে। যাত্রী সাধারণকে হাঁটতে হয়েছে গড়িয়াহাট থেকে রাসবিহারী কিংবা বেহালা থেকে তারাতলা পর্যন্ত দীর্ঘ পথ। অটো চালকরা ভাড়া দ্বিগুণের বেশি নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ীরাও। পুজোর বাজারকে কেন্দ্র করে বিভিন্ন দোকানে লক্ষ্মী প্রতিমা, ঠাকুর, জামা কাপড়, মুদিখানার সামগ্রী সহ প্রচুর পণ্য জলে তলিয়ে গেছে। অনেকেই দেনা করে ব্যবসায়িক পণ্য তুলেছিলেন, যা এখন সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। পুজো উদ্যোক্তাদেরও মাথায় হাত। প্রবল বর্ষণে মণ্ডপের কাজ ব্যাহত হয়েছে। ইতিমধ্যেই অনেক প্যান্ডেল জলমগ্ন। উদ্যোক্তারা আশঙ্কা করছেন, আগামী দিনে বৃষ্টি অব্যাহত থাকলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। এদিকে শহরের নাগরিকদের মধ্যে ক্ষোভ উগরে পড়ছে। কেউ বলছেন, প্রথমবার দিদির লন্ডন চোখে দেখলাম। আবার কেউ বিদ্রুপ করে বলছেন, দীঘায় না গিয়েও সমুদ্র ভেসে উঠল কলকাতার রাস্তায়। এই প্রবল বর্ষণে শহরের অর্থনীতি যেমন বিপর্যস্ত, তেমনি পুজোর উৎসবমুখর আবহে পড়েছে অন্ধকার ছায়া।